আমাকে যারা অন্য অন্য জায়গায় অ্যাওয়ার্ডে নিয়ে যায় তারা কিন্তু আমাকে পেমেন্ট করে, উইদাউট পেমেন্ট আমি অ্যাওয়ার্ডে যাই না। কে যায় কে যায় না এটা শুধু তাদের ব্যাপার। এটা তো আমি বলেছি আগের বারই যে আমার 6টা ড্রেস এসেছে, 6টা ড্রেসের মধ্যে এটা একটা 3 নাম্বার, আরো আছে 3টা। সো দাম তো ওই যে বললাম তারা বলতে পারে, বাট আমি দেখেছি হয়তো বা 4-5 লাখ 6 লাখ এরকম হবে এক একটা ড্রেস। আমি জাস্ট ওনারা আমাকে স্পন্সর করেছে এবং আমি নামে মাত্র একটা পেমেন্ট করেছি 6টা ড্রেস নেওয়ার জন্য। দেখেন, আমি আসলে এইসব ব্যাপারে কিছু বলতে চাই না, এটা যিনি দিয়েছেন তিনিই ভালো বলতে পারবেন কেন দিয়েছেন। আর এই ব্যাপারে আসলে আমার মন্তব্য করাটা আসলে উচিত না, কারণ আমি তো আইনজীবী না আর আমি উপস্থাপিকাও না। এটা আসলে ওনারা মানে বলতে পারবে ব্যাপারটা। সালামি তো মানে ওইটা না, এটা হচ্ছে জাস্ট বলা, just one kind of fun, যে আমাকে যদি সালামি দেন 1 লাখ টাকাই সালামি দিতে হবে, আদারওয়াইজ আমি সালামি নিব না, এটাই বলেছি। বাট মিনিমাম না, মিনিমাম তো দেওয়াই হয়। আমার কাজিনরা, আমার ফ্রেন্ডরা আমাকে দেয়। আমি যে রুমা আপু, মোহন আপু সবার থেকে 500 টাকা সালামি পেয়েছিলাম, ভিডিও দেখেছেন না? যদি এখন ওইটা বলেন তাহলে তো দেখা যায় সব প্রোগ্রামেই করা হয়, যেটার জন্য আমার এত বড় একটা ইস্যু হয়েছিল, আপনারা দেখেছেন 1 বছর আগে। তো আসলে তো সব প্রোগ্রামেই আসলে উপস্থাপকরা অনেক সময় থাকে যে প্ল্যান করে করে। আমাদেরও কিন্তু অনেক প্রোগ্রামে দেখা যায় যে প্ল্যান করে করছে, যে দেখো শো হিট করবো, আমরা চাই যে কি করলে হিট হবে, যেটা করবো সেটা এগ্রি কিনা। তো আমরাও কিন্তু অনেক ক্ষেত্রে এগ্রি হয়ে প্রোগ্রামগুলো করি, কিন্তু মানে ভাইরাল হওয়ার জন্য বা অনেক কিছু হওয়ার জন্য, কিন্তু বাইরের দর্শকরা মনে করে এটা আমাদের অপমান করা হচ্ছে, বাট অনেক ক্ষেত্রে আবার অপমান করাও হয়, মানে সব মিলে আসলে থাকে। এখন ওনারকে যেভাবে করেছে সেটা আসলে ওনার ব্যাপার। আমি আজকে অ্যাওয়ার্ড নিতে আসিনি, আমি আজকে অ্যাওয়ার্ড দিতে এসেছি, ঠিক আছে? সো আমি বলতে পারবো না। আর যেখানে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয় না সেখানে আমি যাই না। আর এখানে এসেছি আমার একটা পারফরমেন্স করার কথা এবং আমার অ্যাওয়ার্ড দেওয়ার কথা সবাইকে, সেজন্য। আর Piyal is very close to me, that's why I am here. R second thing is, আর আপনার একটা কথা এসে আমার একটা দীর্ঘদিন কাজে পাওয়া যাচ্ছে না, এটা আসলে না। আমি 3টা ওয়েব ফিল্ম করেছি, সব নিউজ সবাই করে দেখেছে। এটা ঈদুল আজহায় রিলিজ হওয়ার কথা ছিল, বাট এখন ডিরেক্টর বা প্রডিউসার বলতে পারবে কি হবে। এবং আমার হাউসেরও আমি দুটো ছবি ডিক্লারেশন দিয়েছিলাম, সেটাও হবে। কজ আমি, আপনারা জানেন আমি একজন ডক্টর প্রফেশনালি, সো আমার আসলে টাইম হয় না। আমি ইউকেতে কিন্তু এখনো আইন নিয়ে পড়াশোনা করছি, আমার 5th semester শেষ, আমি ইউনিভার্সিটি অফ এসেক্সে পড়াশোনা করছি ওখানে। সো আমি আসলে পড়াশোনা নিয়ে ফ্রি টাইমে বিজি থাকি, আমার বিজনেস নিয়ে বিজি থাকি। সো আর মিডিয়াটা আমার শখে, সো I love media, আমি এটা ছাড়তে পারবো না। That's why যখন ফ্রি থাকি আমি তখন কাজ করি। এটা তো বড় পর্দারই কাজ করছি। না না, এটা ওয়েব ফিল্ম একটা হচ্ছে, আর ওটাকে সিনেমাই করা হচ্ছে, আপনারা দেখতে পারবেন ভেরি সুন। আসলে এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, এটা আসলে বললে যদি সব আর্টিস্টরাই বলে তখন আমি বলা শুরু করবো। এই ব্যাপারটা আমরা একটু অ্যাভয়েড করি আজকে।
না, আমার ড্রেসে কোনো অশ্লীলতা আমি খুঁজে পাইনি বলেই পরেছি। আর যে যেটা ড্রেস পরবে সে অবশ্যই 18+। সো এটা আসলে তার উপর ডিপেন্ড করে সে ড্রেস পরবে কি পরবে না। আর যে নোটিশ পাঠিয়েছে এটা তারই ব্যাপার, সে মানে কেন পাঠিয়েছে। আসলে এই ব্যাপারে আমি ভাই ক্রিকেট খেলা ভালো পারি, কিন্তু আমার মনে হয়েছে যে মাঠে যে ক্রিকেট খেলতে পারবো না, that's why আমি কিন্তু খেলায় যাই নাই, কারণ যেটা আমি পারবো না সেটা আমি করবো না। সো এখন যিনি নোটিশটা পাঠিয়েছেন এটা একান্তই তার ব্যাপার, এটা আমি আসলে কিভাবে বলবো? আমি দেশে ছিলাম না, আমি আসছি এই যে এখানে আসলে সেলিব্রিটির সংজ্ঞা যেটা আপনারা বলছেন অবশ্যই ছিল, কারণ আমার মনে হয় সবাই মিলেই ছিল। এখন আমি আসলে দেখি নাই খেলাটা কারা ছিল কারা ছিল না।